2011-র আগে যে 34 বছরে যে সরকার ছিল, সেই সরকার এবং যে পার্টি রাহাজানি, খুন, ধর্ষণ, রাজনৈতিক হত্যা এবং অনেকগুলো শিল্প কারখানা বন্ধ হওয়া, জঙ্গি ট্রেড ইউনিয়নিজম, দখল, পুকুরে বিষ, বহু বঞ্চনা হয়েছে, খুন ইত্যাদি হয়েছে। এইগুলোর জন্যে বামপন্থী এবং লেফট ফ্রন্ট, যদি বাম যে পুরো পরিবার আছে, তারা কি কোনো অনুশোচনা প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন মানুষের কাছে? যেই ইনসাফটা করেছে, আপনি না ইনসাফই করেছেন, ইনজাস্টিস করেছেন, তার জন্য আপনি ক্ষমা চেয়েছেন, প্রায়শ্চিত্ত করেছেন, তারপর তো ইনসাফের কথা আসবে।
রুটি কাপড়া বাগান, এই সমস্ত দাবিকে সামনে রেখে আজ বামেদের এই ব্রিগেড, DYFI এর এই ব্রিগেড সমাবেশ, একেবারে দুর্নীতি ইস্যুকে সামনে রেখে একের পর এক আজ ব্রিগেডের মঞ্চ থেকে বার্তা দিয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে মোহাম্মদ সেলিমরা। চাকরি, মিড ডে মিল থেকে পাথর, কয়লা, বালি চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যারা বলেছিল ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, তারা এখন বেঞ্চে বেঞ্চে দৌড়চ্ছে। সবাইকে জেলে পোরা হবে। ব্রিগেড বলছে চোর ধরো জেল ভরো। তৃণমূলের একজন সাংসদ ভুয়ো আইএএস এর কাছে ভুয়ো ভ্যাকসিন নিচ্ছে। ইনসাফের জন্য লড়াই চলবে, হুঙ্কার DYFI এর সাধারণ সম্পাদক হিমগ্নরাজ ভট্টাচার্যের।
মমতা ব্যানার্জি যেমন পশ্চিমবঙ্গের বুকে চাকরি চুরি করেছে, বালি চুরি করেছে, কয়লা চুরি করেছে, পাথর চুরি করেছে, এমনকি বাচ্চাদের মিড ডে মিলের ডিমটাও চুরি করেছে, তেমনি এই ভারতবর্ষের বুকে বিজেপি তারা হচ্ছে ওই জনস্বাস্থ্য প্রকল্পের নামে হাজার হাজার কোটি দুর্নীতি করেছে। ভারত সড়কমালা যোজনায় তারা কয়েক লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, ওই বেনিয়ম ভাবে টোল ট্যাক্স আদায় করেছে। ক্যাগের রিপোর্টে প্রতিটা পাতায় ছত্রে ছত্রে এই কথা হচ্ছে লেখা রয়েছে। আর আমরা বলছি, যারা আমাদেরকে বলেছিল ওই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে, আজকে তারা বেঞ্চিতে বেঞ্চিতে দৌড়াচ্ছে। কখনো হচ্ছে ওই কলকাতা হাইকোর্টের, কখনো সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, কখনো হচ্ছে ওই নাগপুরে আরএসএস এর বেঞ্চে বাঁচার জন্য হচ্ছে দৌড়তে হচ্ছে। আমরা বলছি কেউ হচ্ছে পার পাবে না, দিল্লির চোর, রাজ্যের চোর, সবাই ধরা পড়বে, সবাইকে জেলে পড়া হবে। আমরা বলছি চোর ধরো জেল ভরো। ব্রিগেড বলছে চোর ধরো জেল ভরো।
চাকরি চাই, দুর্নীতি রুখতে আজ ব্রিগেড ভরিয়েছে বামেরা, বাম যুবরা। আর তাই দেখে উচ্ছ্বসিত CPIM নেতৃত্ব। কলকাতা থেকে জেলা সব পথ গিয়ে মিশেছে ব্রিগেডে। আপনারা দেখছেন ব্রিগেডের সেই মুহূর্তের ছবি। শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতির মধ্যেই ব্রিগেডের DYFI এর সমাবেশে জনজোয়ার। লোকসভা ভোটের আগে একযোগে তৃণমূল বিজেপিকে আক্রমণ শানিয়েছে DYFI বাম যুব নেতৃত্ব। হাই ভোল্টেজ লোকসভা ভোটের আগে রাজ্য জোড়া কর্মসূচিতে বিপুল সাড়া দেখে উচ্ছ্বসিত সিপিএম নেতৃত্ব। কি বলেছেন সৃজন ভট্টাচার্য এই ব্রিগেডের সভা থেকে, দেখুন।
জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতি আমাদের শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করছে, মেরুদণ্ড ভেঙে দিচ্ছে গোটা প্রজন্মের। এই কথাগুলো বলবে কি? কাউকে তো বলতে হবে এই কথাগুলো। যারা ভোটে জিতেছে, যাদের ভোটে জিতে এসে এই কথা বলার কথা, তাদের দিকে তাকান। তারা পার্টি না প্রপার্টি কেউ বুঝতে পারছে না। শাসক দলের অন্দরে তাকান, বলছে 1 2 3 4 প্রবীণ চোর নবীন চোর। বিধানসভায় তাকান, বিধানসভার অলিন্দে ওখানে ঘাসফুল পদ্মফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করার জন্য বসে রয়েছে। ওখানে বলছে 1 2 3 4টা পুরনো হয়ে গেছে, ওইটা আর চলছে না। বলছে নতুন স্লোগান এসেছে 1 2 3 4, শান্তিনিকেতনে ডাকাত, শান্তিকুঞ্জে বাটপাড়।